10 মোলার থেকে 5 মোলার, আর 5 মোলার ভাঙলে পরেই বিক্রিয়াটা শেষ হয়ে যাবে। অর্থাৎ যে অর্ধায়ু দ্বিগুণ হচ্ছে যে বিক্রিয়াটা সম্পূর্ণ হওয়ার জন্য প্রয়োজনীয় সময়। দেখো তাহলে কি শূন্যক্রম বিক্রিয়ার ক্ষেত্রে কিন্তু টি হাফ অর্থাৎ অর্ধায়ু বনাম বিক্রিয়কের প্রাথমিক গাঢ়ত্বের মধ্যে লেখচিত্র আঁকবো। তাহলে আমরা লেখচিত্র এক্স ওয়াই গ্রাফটা নিই, দিয়ে এক্স অক্ষ বরাবর আমি বিক্রিয়কের প্রাথমিক গাঢ়ত্ব এ নট আর ওয়াই অক্ষ বরাবর বিক্রিয়কের যে বিক্রিয়ক বলবো না অর্ধায়ু বলে দিলাম, টি হাফ দিয়ে প্রকাশ করেছি। এখন আমাদেরকে জানতে হবে যে অর্ধায়ুর সূত্রটা কি। তাহলে টি হাফ সমান concentration of A naught by 2। তাহলে আমাকে এই যে টি হাফ বনাম এ নট করছি, তাহলে এই দুটোকে প্রকাশ করব। তাহলে টি হাফকে আমরা ওয়াই ধরবো আর কনসেন্ট্রেশন অফ এ নটকে আমরা এক্স ধরবো। তাহলে এই ইকুয়েশনটাকে দেখো আমি এভাবে লিখতে পারি, টি হাফ সমান 1 by 2 K into concentration of A naught. তাহলে টি হাফটাকে আমরা ওয়াই অক্ষ বা ওয়াই ধরেছি আর এ নটকে আমরা এক্স ধরেছি, তাহলে পড়ে রয়েছে 1 বাই 2 কে। তাহলে 1 বাই 2 কেটা হলো এম। তাহলে এই যে সমীকরণটা, যে লেখচিত্রটা যে সমীকরণ ফলো করছে সেটা হচ্ছে y equal to m x সমীকরণ। তাহলে y equal to m x সমীকরণ কিসের হয়? সরলরেখা, এবং এখানে কোনো ছেদিতাংশ নেই, ওই জন্য এটা কি হয় যে মূল বিন্দুগামী সরলরেখা, এরকম সমীকরণ। আর এখানে যেটা থাকছে এটা হচ্ছে ট্যানজেন্ট বা নতি বলা হয় এম, সেই এম এর ভ্যালুটা কি হবে 1 বাই 2 কে। তাহলে এই হচ্ছে যে তোমার লেখচিত্রের প্রকৃতি। দ্বিতীয় আরেকটা লেখচিত্র কি না টি সময় পরে বিক্রিয়কের গাঢ়ত্ব, যাকে বলবো কনসেন্ট্রেশন অফ এটি ও টি এর মধ্যে তোমার কি করবো লেখচিত্র আঁকতে হবে। তাহলে আমি কি করলাম যে এক্স ওয়াই লেখচিত্র আঁকলাম, এক্স অক্ষ বরাবর টি আর ওয়াই অক্ষ বরাবর কনসেন্ট্রেশন অফ এটি। আমাদের হার সমীকরণটা কি জানি না, শূন্যক্রম বিক্রিয়ার হার সমীকরণ হচ্ছে concentration of A naught minus concentration of AT সমান কেটি। এখান থেকে আমাকে দেখো এটা বার করতে হবে, তাহলে লিখলাম মাইনাস কনসেন্ট্রেশন অফ এটি সমান কেটি, এটা এদিক থেকে এদিকে এলো, তাহলে মাইনাস হয়ে গেল। এটা যে মাইনাস আছে মাইনাসটাকে চেঞ্জ করতে হবে, প্লাস করবো, তাহলে মাইনাস দিয়ে সব গুণ করে দিলাম, তাহলে এটা মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল, এটা মাইনাস এটা প্লাস হয়ে গেল। তাহলে আমাদের কনসেন্ট্রেশন অফ এটি এটাকে ওয়াই অক্ষ বরাবর লিখেছি, এই জন্য এটাকে ধরলাম ওয়াই, টিটাকে আমরা এক্স অক্ষ বরাবর ধরেছি, তাহলে টিটা হচ্ছে এক্স, তাহলে এখান থেকে যে একটা কনস্ট্যান্ট আছে তাকে আমরা বলছি এম, নতি এম এক্স, আর এটা তো একটা কনস্ট্যান্ট ভ্যালু, তাহলে তাকে আমরা বলবো সি, কারণ বিক্রিয়কের প্রাথমিক গাঢ়ত্ব সেটা নির্দিষ্ট, ওই জন্য এটাকে সি ধরে নিলাম। তাহলে এই যে ইকুয়েশনটা, যে সমীকরণটা কি ফলো করছে না y equal to minus m x plus c, এরকম একটা সরলরেখার সমীকরণ প্রকাশ করছে। তাহলে এই যে সরলরেখার সমীকরণের ছেদিতাংশটা কি হচ্ছে পজিটিভ, তাহলে যে ওয়াই অক্ষ আছে ওয়াই অক্ষ পজিটিভ দিক থেকে স্টার্ট হবে, তাহলে আমি ছেদিতাংশ এখান থেকে ওয়াই অক্ষ এটা পজিটিভ দিক, এটা নেগেটিভ দিক, তাহলে পজিটিভ দিক যেহেতু প্লাস আছে তাহলে আমি বললাম এটা হচ্ছে প্লাস দিক, এখান থেকে স্টার্ট হবে। এবার দেখবো যে নতিটা আছে নেগেটিভ মাইনাস এম, তাহলে নতি যদি নেগেটিভ হয়, তো স্লোপ যদি নেগেটিভ হয় তাহলে গ্রাফটা এদিকে দিকে হবে।
তাহলে এখানটাকে বলবো এটা নতুন, তাহলে হচ্ছে এম, এম সমান কি হচ্ছে মাইনাস কে। তাহলে শূন্যক্রম বিক্রিয়ার সব কিছু শেষ হয়ে গেছে। এখন ঠিক সেইভাবে আসবে প্রথম ক্রম বিক্রিয়া। তাহলে হলো First order reaction. তাহলে কি বলবো? তাহলে যে সমস্ত রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়া হার বিক্রিয়কের গাঢ়ত্বের প্রথম ঘাতের উপর নির্ভর করে, অর্থাৎ বিক্রিয়কের গাঢ়ত্বের যদি গাঢ়ত্বের এক ঘাতের উপর নির্ভর করে তাকে আমরা বলবো প্রথম ক্রম বিক্রিয়া। তাহলে মনে করো সাপোজ একটা বিক্রিয়া জেনারেল লিখছি, এ থেকে প্রোডাক্ট হচ্ছে, তাহলে এই বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়া হার আরটাকে কি লিখবো? আর সমান কনসেন্ট্রেশন অফ কে, আর সমান কে হার ধ্রুবক, আর বিক্রয়ের গাঢ়ত্ব যে কনসেন্ট্রেশন অফ এ বলছি তার এক ঘাতের উপর নির্ভর করে। তাহলে এরকম যদি এক ঘাতের উপর নির্ভর করে তাহলে একে আমরা বলবো প্রথম ক্রম একটা বিক্রিয়া। একটা এক্সাম্পল দিচ্ছি দেখো, তাহলে উদাহরণ আমাদের মনে আছে সেই SN1 বিক্রিয়া। তাহলে প্রথম ক্রম বিক্রিয়া কি হয় না, একটা 3 ডিগ্রি অ্যালকোহল বলছি, 3 ডিগ্রি হ্যালাইড নিয়েছি, কারণ 3 ডিগ্রি যে কার্বোক্যাটায়ন তৈরি করে তারা খুব ভালো SN1 বিক্রিয়ায় সাড়া দেয়। তোমাদের SN1 বিক্রিয়া মনে রাখতে হবে না, একটা এক্সাম্পলে মনে রাখো। তাহলে একটা 3 ডিগ্রি ক্লোরাইড তার সঙ্গে KOH এর বিক্রিয়া করছি, তাহলে দুটো বিক্রিয়ক পদার্থ আছে, একটা হচ্ছে CH3 whole 3 CCl অর্থাৎ টারশিয়ারি বিউটাইল ক্লোরাইড, আর একটা হচ্ছে কি পটাশিয়াম হাইড্রোক্সাইড। একটা বিক্রিয়া মাধ্যম, সেই মাধ্যম হিসাবে আছে জল। তাহলে এখানে কি করেছে না, এই সিএলটাকে বার করে দিয়েছে, দিয়ে এখানে KOH এর OHটা প্রবেশ করেছে, এটা একটা প্রতিস্থাপন বিক্রিয়া। তাহলে এই বিক্রিয়ায় কি দেখো, এই ক্লোরাইডটা আছে এবং KOH ক্ষার আছে, তাহলে বিক্রিয়ক পদার্থ হিসাবে দুটো পদার্থ আছে। তাহলে যদি দুটো পদার্থ থাকে তাহলে দুটো গাঢ়ত্বের উপর নির্ভর করবে, কিন্তু বলছে না তা হয় না। কি হয় না, এর যে বিক্রিয়া হারটা, সেই বিক্রিয়া হারটা কি করে, শুধুমাত্র এই যে প্রথম যে ক্লোরাইডটা আছে 3 ডিগ্রি ক্লোরাইড, এরই গাঢ়ত্বের এক ঘাতের উপর নির্ভর করে। তাহলে এই ধরনের বিক্রিয়াগুলো হচ্ছে যে SN1 বিক্রিয়া। তাহলে যে সমস্ত রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়া হার কেবলমাত্র একটি বিক্রিয়কের গাঢ়ত্ব বা বিক্রিয়কের গাঢ়ত্বের এক ঘাতের উপর নির্ভর করে তাকে বলবো আমরা প্রথম ক্রম বিক্রিয়া। তাহলে আমরা এটা যখন দেখো ক্লাস 11-এ অর্গানিক এসে হ্যালোঅ্যালকেন হ্যালোরিনে পড়েছিলাম SN1 বিক্রিয়া। তাহলে SN1 বিক্রিয়া কি হয়, দুটো ধাপে হয়। প্রথম ধাপে কি হয় না, এই যে 3 ডিগ্রি ক্লোরাইডটা আছে, 3 ডিগ্রি ক্লোরাইড থেকে হ্যালোজেনটা বেরিয়ে চলে যায় লিভিং গ্রুপ হিসেবে, তাহলে কি তৈরি করে 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন। তাহলে এই 3 ডিগ্রি কার্বোক্যাটায়নটা মোর স্টেবল, কেন না 9টা হাইপার কনজুগেশন গঠনাকৃতির মাধ্যমে এর স্থায়িত্ব লাভ করে। এই জন্য কেবলমাত্র প্রথম ধাপের উপর বিক্রিয়া হারটা নির্ভর করে। তাহলে প্রথম ধাপে কি অংশগ্রহণ করে? শুধুমাত্র এই 3 ডিগ্রি ক্লোরাইডটা। তাহলে 3 ডিগ্রি ক্লোরাইডটা 3 ডিগ্রি কার্বোক্যাটায়নের মাধ্যমে স্থায়িত্ব লাভ করছে বলে কেবলমাত্র এর গাঢ়ত্বের উপর নির্ভর করছে। এটা ওই জন্য কি হচ্ছে, এটা SN1 বিক্রিয়ার ক্রম এবং কেবলমাত্র একটা বিক্রিয়কের গাঢ়ত্বের উপর নির্ভর করছে। তাহলে এটা একটা SN1 বিক্রিয়ার উদাহরণ এবং এটা হচ্ছে যে প্রথম ক্রম বিক্রিয়ার উদাহরণ। তাহলে দেখো এখন কি করব না, প্রথম ক্রম বিক্রিয়ার সমাকলিত হার সমীকরণ প্রতিষ্ঠা করব। তাহলে এই হচ্ছে যে বিক্রিয়ক পদার্থ, এখান থেকে তৈরি হচ্ছে প্রোডাক্ট, পি হচ্ছে বিক্রিয়াত পদার্থ। তাহলে একই রকম ভাবে আগে যেরকম শূন্যক্রম বিক্রিয়ার ক্ষেত্রে করেছিলাম, এখন এটা প্রথম ক্রম বিক্রিয়ার ক্ষেত্রে করছি। তাহলে যখন বিক্রিয়া শুরু হয়নি, অর্থাৎ টি সমান 0 সময়, তখন এর প্রাথমিক গাঢ়ত্ব হচ্ছে কনসেন্ট্রেশন অফ এ not. তাহলে সেই সময় কোনো প্রোডাক্ট উৎপন্ন হয়নি, 0। তাহলে টি সময় পরে যে বিক্রিয়কের যে গাঢ়ত্ব সেটা কিছুটা কমবে, তাহলে এক্স পরিমাণ কমেছে, তাহলে যেটুকু কমেছে সেটুকুই কিন্তু প্রোডাক্ট তৈরি করেছে। তাহলে যে কমে কতটা রয়েছে সেটি লিখছি যে অন্তিম গাঢ়ত্ব, তাকে কি বলবো? কনসেন্ট্রেশন অফ এটি। তাহলে কনসেন্ট্রেশন অফ এ not হচ্ছে বিক্রিয়কের প্রাথমিক গাঢ়ত্ব আর কনসেন্ট্রেশন অফ এটি হচ্ছে বিক্রিয়কের অন্তিম গাঢ়ত্ব, অর্থাৎ টি সময় পরে যে গাঢ়ত্ব। তাহলে এই যে সমীকরণের ব্যবস্থাপনা যে সময়ের সঙ্গে গাঢ়ত্ব এগুলো পরিবর্তন করছে, এখন এটাকে যদি বিক্রিয়া হার হিসাবে লিখি তাহলে আমরা এটা কি বিক্রিয়া? প্রথম ক্রম। তাহলে বিক্রিয়কের কি প্রথম ঘাতের উপর নির্ভর করবে। তাহলে বিক্রিয়া হার আর সমান বিক্রিয়া হার ধ্রুবক K into concentration of A to the power 1, অর্থাৎ এর বিক্রিয়কের গাঢ়ত্বের এক ঘাতের উপর, অর্থাৎ প্রথম ঘাতের উপর নির্ভরশীল হচ্ছে। তাহলে এটাকে বলবো এরকম প্রথম ক্রম বিক্রিয়ার হার সমীকরণ। এবার এটাকে আরটাকে ডেরিভেটিভ আকারে প্রকাশ করে আমরা সমাকলিত হার সমীকরণ প্রতিষ্ঠা করব। তাহলে দেখো, তাহলে যে আমরা হারটা কি পেয়েছি, আর সমান হার ধ্রুবক K into concentration of A to the power 1। এখন এ টু the পাওয়ার 1 মানে এ। এখন এই যে আরটা আছে, হারটাকে আমরা ডেরিভেটিভের আকারে যদি প্রকাশ করি তাহলে লিখবো কি, যে বিক্রয়কের সাপেক্ষে করছি, তাহলে মাইনাস মানে বিক্রিয়ক পথে গাঢ়ত্ব কমছে ওই জন্য মাইনাস দিলাম, D of concentration of A by DT। তাহলে টি সময়ে খুব অল্প সময়ের ব্যবধানে যে বিক্রয়ক পথে গাঢ়ত্বের পরিবর্তন সমান K into concentration of A যেরকম ছিল। এখন আমরা যে এ টার্মগুলো আছে সেগুলোকে একদিকে রাখবো। তাহলে এখানে কি আছে, D of concentration of A উপরে, তাহলে এই যে এদিকে আছে এ আছে সেইটাকে আমি নিচেতে নিয়ে চলে এলাম, ভাগ করে দিলাম, আর ডিটিটা দেখো কোনাকুনি গুণ করে দিলাম, তাহলে ডিটি এখানে নিয়েছিলাম, তাহলে minus D of concentration of A by concentration of A সমান কে ডিটি। এখন এই যেটা আছে সেটাকে আমরা ইন্টিগ্রেশন করব এবং ইন্টিগ্রেশনটাকে লিমিট দিয়ে করব। তাহলে মাইনাস আছে মাইনাস ইন্টিগ্রেশন লিমিট, তাহলে টি সময় যে গাঢ়ত্ব ছিল কনসেন্ট্রেশন অফ এ not, তাহলে concentration of A naught to concentration of AT 1 by A dA সমান কে কনস্ট্যান্ট ইন্টিগ্রেশন সময়টা দেখো 0 থেকে টি, তাহলে 0 থেকে টি ডিটি। তাহলে 1 বাই এক্স এর ইন্টিগ্রেশন কি লগ এক্স, বা লগ এক্স এ তোমার যখন আমরা লিখি তখন বেশি থাকে ই, তাহলে কেমিস্ট্রিতে আমরা যখন করবো তখন লগ এক্সটাকে আমরা মানে বেসটাকে আমরা 10 ধরে নেবো, ওই জন্য ই বেস রাখবো শুধুমাত্র এল এন, ওই জন্য আমরা এল এন লিখছি। তাহলে লিখছি এল এন এ, যেমন লগ এক্স হয় বা এল এন এক্স হয় ঠিক এল এন এ, এর লিমিটগুলো দিলাম। তাহলে লোয়ার লিমিট হচ্ছে concentration of A naught, upper limit হচ্ছে কনসেন্ট্রেশন অফ এটি। ঠিক একই রকমভাবে ডিটি এর ইন্টিগ্রেশন কি হবে টি, তাহলে টি এর ইন্টিগ্রেশন লিখলাম, তাহলে কে ইন্টু টি, এবার লিমিটগুলো লিখলাম 0 টু টি। এবার লিমিটগুলো আমরা কি করবো বসে দেবো। তাহলে ln concentration of AT upper limit minus concentration of A naught lower limit, ঠিক একই রকমভাবে সমান কে ইন্টু আপার লিমিট হচ্ছে টি মাইনাস লোয়ার লিমিট 0। এবার এখানে দেখো যে মাইনাস আছে না, মাইনাস সাইনটাকে কি করবো আমি এখান থেকে গুণ করে দিচ্ছি। তাহলে দেখো এটা মাইনাস হয়ে গেল, এটা প্লাস হয়ে গেল, তাহলে যেটা পাবো দেখো কি পাচ্ছি না এল এন কনসেন্ট্রেশন অফ, এটা প্লাস হয়ে গেল বলে প্রথমে লিখছি concentration of A naught minus ln concentration of AT সমান কি পেলাম কেটি। তাহলে এল এন বা লগ যদি বিয়োগ থাকে তাহলে কি হয় আমরা ভাগ করে দিই, আর যোগ থাকলে পরে গুণ করি। তাহলে ln concentration of A naught by concentration of AT সমান কেটি। তাহলে এই একটা ইকুয়েশন যেটাকে আমি বক্স করে রাখবো, এটাকে পরে ব্যবহার করব, কিন্তু যখন আমরা অঙ্ক করব, অঙ্ক করার ক্ষেত্রে এটাকে আরেকটু ইজি করে নেবো। তাহলে সেক্ষেত্রে দেখো আমি কেটা বার করছি, তাহলে কে সমান 1 by T ln concentration of A naught by concentration of AT. এবার আমাদের এল এন কিছু ভ্যালু বার করতে খুব অসুবিধা হয়, ওই জন্য এল এন থেকে আমরা কি করবো লগ করে নেবো। তাহলে যখন এল এন থেকে আমরা লগ করবো না, এল এন যে কোনো ভ্যালু থেকে যদি লগ করি তাহলে কি করবো 2.303 দিয়ে আমরা গুণ করি, কত 2.303 দিয়ে আমরা গুণ করে নিই, ব্যাস। তাহলে এক্ষেত্রেও তাই করবো, তাহলে কে সমান এল এন থেকে যদি লগ করি তাহলে এটা দিয়ে গুণ করবো, তাহলে এই ভ্যালুটাকে আগে লিখছি 2.303 by T log concentration of A naught by concentration of AT. তাহলে আমাদের সবথেকে সুবিধা হবে এই ইকুয়েশনটাকে দিয়ে বিভিন্ন অঙ্ক বা সমস্ত সমাধান করা, সবথেকে ভালো প্রসেস এটা। তাহলে কি পেলাম কে সমান 2.303 by T log concentration of A naught by concentration of AT. কেটা কি বিক্রিয়ার হার ধ্রুবক, টিটা হচ্ছে যে কত সময় বিক্রিয়াটা হয়েছে, log logarithm, concentration of A naught হচ্ছে যে বিক্রিয়কের প্রাথমিক গাঢ়ত্ব, কনসেন্ট্রেশন অফ এটি হচ্ছে বিক্রিয়কের অন্তিম গাঢ়ত্ব। তাহলে এটা কি হলো যে প্রথম ক্রম বিক্রিয়ার সমাকলিত হার সমীকরণ, এবং এটাকে মনে রাখবো। আজ এইটুকুই থাকলো।